শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প মাৎস্যন্যায়। প্রকাণ্ড ঝিলে অনেক মাছ বাস করে। একদল ছোকরা মাছ ঝিলময় খেলিয়া বেড়াইত। তাহারা সবে কৈশোর অতিক্রম করিয়া যৌবনে পদার্পণ করিয়াছে। ওজন 3 পোয়ার বেশি নয়। ছোকরা দলের মধ্যে একটি তরুণ মাছের মনে কিন্তু সুখ নাই। তাহার বিশ্বাস, তাহার মস্তিষ্কে অন্যদের চেয়ে বেশি ঘি আছে, তাই তাহার খেলাধুলা লাফালাফি ভালো লাগে না। যাহা কিছু আনন্দদায়ক তাহাকেই সে অবজ্ঞার চোখে দেখে। সে চায় সত্যের সাক্ষাৎ, বাস্তবের অপরোক্ষ অনুভূতি। সমবয়স্ক সঙ্গীদের ক্রীড়া কৌতুক রঙ্গরস তাহার অত্যন্ত খেলো বলিয়া মনে হয়। একদিন সে ভাবিয়া চিন্তিয়া পাকা রুইয়ের কাছে গেল। পাকা রুইয়ের অনেক বয়স, বিজ্ঞ বলিয়া তাহার খ্যাতি আছে। বেশি নড়িতে চড়িতে পারে না, গায়ে রাঙা শ্যাওলা জমিয়াছে। ঝিলের সবচেয়ে গভীর অংশের পাঁকের উপর বসিয়া পাকা রুই দু একটি বুদবুদ ছাড়িতেছিল এবং পলকহীন চোখে তাহাদের ঊর্ধ্বগতি নিরীক্ষণ করিতেছিল। ছোকরা মাছ তাহার কাছে গিয়া বসিল। চোখ বাঁকাইয়া পাকা রুই ছোকরাকে দেখিল, ল্যাজ একটু নাড়িয়া তাহাকে সম্ভাষণ করিল, কি হে ভায়া, এদিকে কি মনে করে? ছোকরা মাছ কয়েকবার কানকো ফুলিয়ে জোরে জোরে নিঃশ্বাস লইল। আপনি এত নিচে থাকেন কি করে? আমার তো দম বন্ধ হয়ে যাচ্ছে। পাকা রুই একটু হাসিয়া দুইটি বুদবুদ ঊর্ধ্বে প্রেরণ করিল। তোমার এখন কম বয়স ভায়া, গভীর জলের মর্ম বুঝবে না। কি চাও বলো? ছোকরা বলিল, বাস্তবকে জানবার জন্যে আমার প্রাণ বড় ব্যাকুল হয়েছে। আপনি বাস্তবের সন্ধান দিতে পারেন? খোলা চোখ দিয়া পাকা রুই কিছুক্ষণ ছোকরাকে নিরীক্ষণ করিল। যে জল বাতাসে রয়েছে তাতে বুঝি আর মন উঠছে না। ছোকরা বলিল, না, আমি চাই উলঙ্গ সত্য, কঠিন বাস্তব। এসব ছেলে খেলা আমার ভালো লাগে না। আপনি শুনেছি জ্ঞানী, ঝিলে আপনার মতো প্রবীণ আর কেউ নেই, তাই আপনার কাছে এসেছি। বেশ করেছ। আমার পরামর্শ যদি চাও, দলের ছেলের দলে ফিরে যাও। না, আমি বাস্তবের সন্ধান চাই। পাকা রুই স্তিমিত নেত্রে কিছুক্ষণ পুচ্ছ স্পন্দিত করিল।
আমার ঠোঁটের পাশে একটা কালো চিহ্ন দেখছ? দেখছি। ওটা বাস্তবের শিলমোহর। ভালো চাও তো খেলা করো গিয়ে। না, খেলতে আমার অরুচি। আমি সত্যিকারের জীবনের সাক্ষাৎ চাই। পাকা রুই স্তিমিত একটা নিঃশ্বাস ফেলিল, কয়েকটি বুদবুদ বাহির হইল। বেশ, চলো তবে। আমার কিন্তু দায় দোষ নেই। কোথায় যেতে হবে? পশ্চিম দিকের বাঁধা ঘাটে, ওইখানেই বাস্তবের আখড়া। কিন্তু সেদিকে যে যাওয়া বারণ। শুনেছি মৎস্য পুরাণে লিখেছে ওদিকে গেলে পাপ হয়। চরম সত্যের সন্ধান পেতে হলে শাস্ত্রের বিধি নিষেধ পাপ পুণ্যের কথা ভুলতে হবে। স্বাচ্ছন্দ্যে আমি ওসব কুসংস্কার ভুলতেই চাই। চলুন, কোথায় নিয়ে যাবেন? পাকা রুই তখন ছোকরাকে লইয়া মন্থর গমনে পশ্চিমের বাঁধা ঘাটের দিকে চলিল। পথে কয়েকজন ছোকরা মাছের সঙ্গে দেখাও হইল। তাহারা সকৌতুকে প্রশ্ন করিল, কি রে, ভূষণ্ডী বুড়োর সঙ্গে কোথায় চলেছিস? সগর্বে পুচ্ছ আস্ফালন করিয়া তরুণ বলিল, বাস্তবের সন্ধানে। ঝিলের পশ্চিম দিকে তখন সূর্যের আলো তেরছাভাবে পড়িয়া তল পর্যন্ত আলোকিত করিয়াছে। একটি সূক্ষ্ম সুতা লম্বভাবে স্বচ্ছ জলের মধ্যে দুলিতেছে। তাহার প্রান্তে গোলাকৃতি একটি ক্ষুদ্র বস্তু। জলের মৃদু তরঙ্গে সেই ক্ষুদ্র বস্তুটি হইতে একটি অপূর্ব স্বাদ চারিদিকে বিকীর্ণ হইতেছে। পাকা রুই বেশ খানিকটা দূর হইতে চোখের ঠারে সেই বস্তুটি ছোকরাকে দেখিয়ে বলিল, সুতোর ডগায় ওই যে ঝুলছে দেখছ, ওইটি হচ্ছে জ্ঞানবৃক্ষের ফল। ওইটি খেলে আর কিছুই জানতে বাকি থাকবে না। বলিয়াই পাকা রুই একটু পিছু ফিরল। ছোকরা মাছ ছুটিয়া গিয়া টোপ গিলিল, সঙ্গে সঙ্গে খ্যাঁচ করিয়া টান। কয়েক মুহূর্তের মধ্যে ছোকরা মাছ ডাঙায় উঠিয়া ফরফর ধরফর করতে লাগিল। ওরে বাবারে, গেলুম রে, এ যে নিঃশ্বাস নিতে পারছি না। মানুষের গলা শোনা গেল, দূরে, আরে দূর, এ যে একেবারে চারা মাছ, ছেড়ে দে ছেড়ে দে, এখনো অনেক বড় হবে। আর একজন বলিল, চারে বড় মাছ এসেছিল, আমি ভাবলুম বুঝি সেইটিই টোপ গিলেছে। নির্দয়ভাবে ঠোঁট ছিঁড়িয়া মানুষটা বড়শি খুলিয়া লইল। তারপর ঝপাং, ছোকরা মাছ আবার জলে গিয়া পড়িল। ঠোঁটের যন্ত্রণা সত্ত্বেও তাহার মনে হইল, আহা, অমৃত অমৃত অমৃত। ছোকরা মাছ দলে ভিড়িয়া গেল। সকলে জিজ্ঞাসা করিল, কি রে, এরই মধ্যে ফিরে এলি যে, বাস্তব দর্শন হল? ছোকরা বলিল, ও কথা যেতে দে, আয় ভাই, খেলা করি।
নমস্কার।